বিসমিল্লাহির রহমানির রহিম। খান ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিকই। শো কোম্পানির কিছু ইউনিট আনছি, তো ইউনিটটি আপনারা দেখতে পারছেন ভিডিওতে। তো ইউনিট সম্পর্কে না বললেই নয়, আপনারা সবাই জানেন ইউনিট সম্পর্কে। এটি একটি লাইন ট্রান্সফরমার ইউনিট। তো লাইন ট্রান্সফরমার থাকলে কতটা সুবিধা হয় সে আপনারা জানেন। অনেক দূরে হরেন বসানো যায়। ইউনিটের পিছনে কেবল আছে, কেবলের মাধ্যমে দেখতেছেন অনেকগুলো তার আছে। তো হ্যাক তারে হ্যাকওয়ার্ড দেয়া। তো আরেকটি প্রোডাক্ট আনছি, সেই প্রোডাক্টটি দেখতে পারছেন, এটি একটি লাইন ট্রান্সফরমার। তো এই লাইন ট্রান্সফরমার কম বেশি সবাই ইউজ করেন। তো এটার পারফরমেন্স কেমন সবাই একটু কমেন্টে বললেন। কিছু আমাদের ইউনিট ছিল, সেই ইউনিটে লাইন ট্রান্সফরমার ব্যতীত ইউনিটটি, এই জন্য আমরা লাইন ট্রান্সফরমার আনছি যাতে করে আমরা এই ইউনিটগুলো চালাইতে পারি। এই ট্রান্সফরমার দিয়ে আমরা কোন ইউনিট চালাবো সেই ইউনিটও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ইউনিটটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এই ইউনিটের জন্য কিছু লাইন ট্রান্সফরমার আনছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। কম বেশি এই ইউনিট সবার কাছেই আছে।